এখন আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব যে অ্যাপটা থেকে আপনি শিখতেও পারবেন, পাশাপাশি ইনকামও করতে পারবেন। হ্যাঁ, আমি বলতেছি কুইজ টাস্কের কথা, যেটা প্লে স্টোরে একদম নতুন অ্যাপ এবং এটার মাধ্যমে বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন খুব অল্প কয়েকটা সাধারণ জ্ঞান বা সহজ প্রশ্নের উত্তর দিয়ে। চলুন সেটাই আমরা একটু দেখে নেই। প্রথম অবস্থায় আপনারা প্লে স্টোরে যাবেন। আমি জাস্ট প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন কুইজ টাস্ক লিখে। আমি একটু স্পেলিংটা বলে দিচ্ছি, Q U I Z T A S K. Just এটা লিখে সার্চ করলে ঠিক এরকম একটা অ্যাপ ওপেন হবে। এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, ঠিক এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা রয়েছে, আমরা জাস্ট এখান থেকে ওপেন করে দিব। আরও একবার ভালো করে দেখে নেন স্পেলিং এবং লোগো, এটা ভুল হলে কিন্তু এখানে অনেক অ্যাপ রয়েছে, সো আমি যেটা দেখাচ্ছি সেই অ্যাপটা পাবেন না। তো আমরা জাস্ট ওপেন করে নিলাম। ওপেন করার পরে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। এরকম ইন্টারফেস ওপেন হওয়ার পরে আপনারা জাস্ট এই যে নিচে টিক মার্কটা দেখতে পাচ্ছেন, বক্স চেক বক্স, জাস্ট এটার উপরে ক্লিক করবেন এবং এই যে জি জি এর উপরে চাপ দেবেন, মানে গুগল লগ ইন। তো আপনাদের জিমেইল এখানে শো করবে, আপনি জাস্ট আপনার জিমেইলটা দিয়ে সাইন আপ করে নেবেন। সো আমি আমার জিমেইলটা দিয়ে এখানে সাইন আপ করে নিচ্ছি। জাস্ট আমার জিমেইলটার উপরে ক্লিক করলাম এবং একটু সময় লোড নিবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লাই রেফারেল কোড রয়েছে। আমার ডিসক্রিপশন বক্সে রেফারেল কোড দেওয়া আছে, আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে আমি কিছু এক্সট্রা বোনাস পাবো। এটা আপনাদের পরবর্তীতে দরকার হবে আপনারা যখন কাউকে শেয়ার করবেন তখন। সো আপনি চাইলে আমার রেফারেল কোডটা দিতে পারেন, না চাইলে আপনি ক্যান্সেল করে দিবেন। জাস্ট ক্যান্সেল করে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এর উপরে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্কোর, তারপরে দেখতে পাচ্ছেন কয়েন, তারপরে র্যাঙ্ক এবং পাশে দেখতে পাচ্ছেন ওয়ালেট। আমরা যদি উপরে যে হলুদ স্টার বাটনটা আছে ওটার উপরে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দশ টাকা কিন্তু অলরেডি এসে গেছে, মানে এক সেন্ট, এবং একশো কয়েন এসে গেছে। সো আমরা এখান থেকে নগদ এবং বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবো। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে দেখাচ্ছে no enough coin redeem, minimum দুই হাজার কয়েন আমার দরকার হবে। দুই হাজার কয়েন হলেই আমরা টাকাটা উইথড্র করতে পারবো। সো এবার আমরা একটু দেখে নেই অ্যাপটাতে কিভাবে কয়েন ইনকাম করা যায় এবং এখান থেকে টাকাটা বের করা যায়। তো এখানে দেখেন কুইজ জোন নামে অনেক কুইজ ক্যাটাগরি আছে। আমরা যদি ভিউ ওয়ালের উপরে ক্লিক করি তাহলে আমরা প্রচুর ক্যাটাগরি এখানে দেখতে পাবো, আরও কিছু ক্যাটাগরি আসতেছে আপকামিং। সো এখান থেকে আমরা mathematics, general knowledge, basic science, খুব সহজ থ্রি ফোর ফাইভের প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, মানে বেসিক যেগুলো সেগুলোতে। সো আমরা যদি একটু বেসিক সায়েন্সের উপরে ক্লিক করি, সো এখানে ক্লিক করার পরে quiz one, quiz two, quiz three, quiz four, এখানে প্রচুর কুইজ রয়েছে। কিন্তু আমরা যদি কুইজ ওয়ানের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন কুইজ ওপেন হচ্ছে। সো আমরা এখান থেকে এই যে প্রথম যে প্রশ্নটা আসবে প্রশ্নটার সঠিক অ্যান্সার দিতে হবে। সঠিক অ্যান্সার দিলে আপনারা দুই কয়েন করে পাবেন, আর এগুলোর অ্যান্সার গুগলে আপনারা সার্চ করলেই পাবেন। নিচের কোন প্রাণীটি উদ্ভিদের জন্য নির্ভরশীল? ওকে, খাদ্য। আমি কিন্তু একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেললাম এবং দুই কয়েন কিন্তু আমার যোগ হয়ে গেল। এবং আমি এবার একটু ব্যাগে যাই। ব্যাগে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা কমপ্লিট হয়েছে, কুইজ ওয়ানের একটা কমপ্লিট হয়েছে, প্রতিটাই কিন্তু বিশটা করে কুইজ আছে। সো প্রচুর কুইজ এখানে রয়েছে। সো আমরা একটু যদি ব্যাগে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয়েন কিন্তু দুই কয়েন যোগ হয়ে গেছে, একশো দুই কয়েন কিন্তু অলরেডি হয়ে গেছে একটা প্রশ্নের উত্তর দিয়ে। সো এখানে আপনারা প্রশ্নের উত্তর দিবেন এবং সহজ সহজ প্রশ্নের উত্তরে আপনারা কিন্তু এখান থেকে এই যে ওয়ালেটে আপনার অ্যামাউন্ট জমা হতে থাকবে। এবার আপনারা এই ছবিটার উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে refer, invite friend. So invite ফ্রেন্ডের উপরে যখন আমরা ক্লিক করব তাহলে তাহলে এখানে যে একটা রেফার কোড শো করতেছে, এই কোডটা যদি আপনি শেয়ার করেন তাহলে একজন মানুষকে শেয়ার করলে পঞ্চাশ কয়েন পাবেন। সো আমি যদি দশজনকে শেয়ার করি তাহলে আমার কিন্তু পাঁচশো কয়েন, that means প্রায় পঞ্চাশ টাকা কিন্তু আমার হয়ে যাচ্ছে যদি আমি কোনোভাবে কুইজ খেলে বা এই কাজগুলো যদি আমি না করতে চাই। সো আপনারা চাইলে সেটাও করে নিতে পারেন। এবং ব্যাকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড, লিডার বোর্ড আছে। সো এখানে লিডার বোর্ড থেকে টু ডে, মান্থ এবং অল আপনারা দেখতে পারবেন যে আপনি কত নম্বর র্যাঙ্কিংয়ে আছেন। আমরা একটু ব্যাগে যাই। সো এখানে এই কুইজ না, একটু নিচে গেলে আপনারা দেখতে পারবেন battle zone, play zone, daily quiz, random quiz, self challenge, true false, এবং আরেকটু নিচে গেলে দেখতে পাবেন ফ্রি কয়েন। সো আমি ফ্রি কয়েনের উপরে যদি ক্লিক করি তাহলে একটা কার্ড আসতেছে, এটাকে আমাকে ঘষতে হবে, আমি একটু ঘষে নিচ্ছি। সো মেবি এটায় কিছু কয়েন আমি পাবো। ওকে, আমি চার কয়েন পেয়েছি, এটা হচ্ছে আপ টু দশ কয়েন আমি এখানে পাবো। তো দেখেন এখানে আমার অলরেডি কিন্তু একশো দুই, আমি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশটা হয়নি, ইয়া একশো ছয় কয়েন কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। সো এবার আমরা এই টাকাটা কিন্তু ইজিলি বের করতে পারবো। আর এই অ্যাপটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, পেমেন্ট প্রুফ ভিডিওটা খুব শীঘ্রই আসতেছে। আমার মনে হয় না এর থেকে সহজভাবে ইনকাম করার আর কোনো পথ আছে কিনা। এখান থেকে কিন্তু আপনি প্রচুর জ্ঞান অর্জন করতে পারবেন, পাশাপাশি আপনি ইনকামও করতে পারবেন। অ্যাপটি ডাউনলোড করতে আশা করি কোনো সমস্যা হবে না। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন কুইজ টাস্ক লিখে জাস্ট এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে যেভাবে আমি দেখিয়েছি সেভাবে সাইন আপ করে আপনারা এখান থেকে কাজ করবেন। মূলত শেখার জন্যই কিন্তু এই অ্যাপটা তৈরি করা। তো এখনই লেগে পড়ুন, কোনো প্রবলেম থাকলে ভিডিওর নিচে কমেন্ট করুন। আর পেমেন্ট প্রুফ নিয়ে খুব শীঘ্রই আমি আসতেছি, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, এই গ্যারান্টি আমার চ্যানেল এবং আমি দিতেছি। যদি পেমেন্ট না পান তখন আপনি আমাকে বলবেন, অবশ্যই অবশ্যই আপনি পেমেন্ট পাবেন। জাস্ট খুব সিম্পল জিনিস, এখানে আপনার কয়েন হবে একশো ছয় কয়েন কিন্তু অলরেডি পেয়ে গেছি। এখন আমি দশজনকে শেয়ার করতে পারলে আমার পাঁচশো কয়েন অলরেডি হয়ে যাবে। আর যেহেতু ডলার রেট অনেক বেশি আছে, তো ভালো একটা অ্যামাউন্ট আপনারা পাবেন আশা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে এটার পেমেন্ট প্রুফ নিয়ে খুব শীঘ্রই আসতেছি।